এটা খুবই স্টাইলিশ, যখন এটা পরা হবে খুব মানে এটা একটু স্টাইলিশ আর কি। আর শার্টের থেকে এগুলো যারা একটু স্টাইল পছন্দ করে, শার্টের থেকে শার্টের বিকল্প হিসেবে এইগুলো নিতে পারে। এক্সপোর্ট ফ্যাব্রিক দিয়ে এই শার্টগুলো আপনারা নিতে পারবেন। সেগুলো হচ্ছে শর্ট প্যান্ট, শর্ট। এখানে কিছু আছে ইম্পোর্টেড, খুবই comfortable hundred percent cotton fabric. অনেকগুলো আইটেম আমরা আজকে একসাথে দেখাবো। বা অর্ডার নাও, আমাদের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করেন, আপনি করলেই দেখতে পারবেন। এগুলোর রেট খুবই কম, তো অন্যান্য ব্র্যান্ড থেকে প্রায় চার গুণ কম দামে আমরা বিক্রি করতেছি। খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক এগুলো। এই দেখেন এখানে কিন্তু একটা স্টাইল করা আছে, দেখছেন পকেটের মতো একটা স্টাইল করা আছে এই সাইড দিয়ে, তো এটা পাবেন। আর এই দিক দিয়ে দেখেন প্রত্যেকটা স্ন্যাপ বাটন করা আছে, এই যে স্ন্যাপ বাটন। এটা হচ্ছে ম্যারুন কালার, এটা স্কাই কালার। এগুলো আপনারা পাবেন আমাদের কাছ থেকে। এখানে অলরেডি এই আমি একটা পরে আছি যেটা, এটা হচ্ছে এইটা, এটা অফিসে কলেজে ভার্সিটিতে পরে যাওয়ার জন্য খুবই পারফেক্ট একটা শার্ট, ঠিক আছে। তিনটা কালার আছে টোটাল। এই যে আরও এখানে হচ্ছে দুইটা কালার। আমি জানি এখানে ভালো দেখা যাচ্ছে না, বাট আপনারা ওয়েবসাইটে গেলে আমাদের প্রোডাক্টগুলো ভালো করে দেখতে পারবেন। অ্যান্ড then আমাদের দেখেন আমরা টি শার্টগুলো একটু পরে দেখাবো আপনাদের। এখন আমি যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে শর্ট প্যান্ট, শর্ট। এখানে কিছু আছে ইম্পোর্টেড ফ্যাব্রিকের, আর কিছু আছে হচ্ছে আপনার চিনো ব্র্যান্ডের যে ফ্যাব্রিকটা আছে আমাদের এক্সপোর্টের, সেইগুলো আর কি। তো এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। আমি একটা একটা করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এগুলো আমাদের ওয়েবসাইটে আপনারা দেখতে পারবেন। এই শর্টটা হচ্ছে সাইজ আছে আমাদের তিরিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। এগুলোর প্রাইসগুলো অন্যান্য ব্র্যান্ড থেকে প্রায় চার গুণ কম। আপনারা যদি সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করে পারচেস করেন যে কোনো প্রোডাক্ট, সেক্ষেত্রে টেন পার্সেন্ট ডিসকাউন্ট ঘোষণা করছি এবং একটা ইয়েলো কার্ড পাবেন আপনারা। পরবর্তীতে অর্ডার করলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আবারও বলছি, অফিসে আসলেই আপনারা five percent ten percent discount পাবেন এবং ফাইভ পার্সেন্টের একটা ইয়েলো কার্ড পেয়ে যাবেন, যে ইয়েলো কার্ড নাম্বার দিয়ে আপনারা পরবর্তীতে অর্ডার করতে পারবেন। ওকে, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তো যারা উত্তরাতে আছেন, আমাদের অফিসটা হচ্ছে আজমপুর, উত্তর আজমপুর রেলগেটের সাথে Halim Market, মিষ্টিমুখের উপরে। S N H fashion বললে আমাদের সবাই চেনে এই সাইডে, কোনো সমস্যা নেই। এইটা হচ্ছে অলিভ কালার, ডার্ক অলিভ। এটা এই যে বেল্ট আছে, আপনি ছোট বড় করতে পারবেন। পিছনে কিন্তু এটা ওয়ান পকেট, ওকে। আর এইটা যদি আমি দেখি আপনাদের দেখাই, এইগুলাতে কিন্তু দুইটা পকেট ছিল, যেগুলোতে বেল্ট আছে এগুলোতে দুইটা পকেট আছে, আর এগুলোতে অন পকেট হবে। আর ফ্যাব্রিকটা হচ্ছে চাইনা ফ্যাব্রিক, এগুলো কোনো বাংলা ফ্যাব্রিক না। আর এই যে সামনের লুকটা এরকম, এই যে এদিকে ফিতা আছে। টোটাল এটার কালার হচ্ছে তিনটা, সাইজ আছে আপনার চল্লিশ সাইজ যারা আছে, বড় মাজার বিয়াল্লিশ সাইজ, তারাও নিতে পারবেন।
অফিসে চলে আসেন, নেভি ব্লু, এগুলো একবার নিলে পাঁচ সাত বছরে কিছু হবে বলে আমার মনে হয় না। সবারই জনপ্রিয় কালার ব্ল্যাক, ব্ল্যাক শর্ট। আপনারা সরাসরি অফিসে আসেন, এগুলো আমাদের ওয়েবসাইটে আছে, আপনারা এগুলো দেখতে পারবেন। আমি একটু দ্রুত দেখায় ফেলি। হ্যাঁ, এগুলো খুবই কমফোর্টেবল, খুবই comfortable, hundred percent cotton fabric. আমাদের লোগো লাগানো আছে ব্র্যান্ডের, আপনারা হয়তো এগুলো আমাদের ইয়াতে দেখছেন, খুবই কমফোর্টেবল এগুলো। অ্যান্ড then আমি আরও দুইটা কালার আছে, অনেক কালার আছে। আমি আসলে এত আইটেম তো একবারে ভিডিওতে দেখানো সম্ভব না। এই যে চায়না ফেব্রিকের এগুলো আমাদের অনেক আইটেম আছে, আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের সরাসরি অফিসে আসতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।